সবাইকে আশা করছি সবাই ভালো আছেন আর দেখছেন খবর প্রতিদিন। আজ এখন বাজে হচ্ছে দশটা একান্ন, আজ শুক্রবার। তো কালকে যে আমাদের আবহাওয়া দপ্তর যে আপডেটটা দিচ্ছে সেই আপডেটটা আপনাদেরকে প্রথমে দিয়ে দিই। উত্তরবঙ্গে প্রধানত এই যে উনিশ কুড়ি একুশ এই তিন দিনই কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে বন্ধুরা। কারণ কোল্ড ওয়েভ প্লাস আপনার যে পাহাড়ে যে তুষারপাত হচ্ছে এর জন্য cold wave plus cold situation চলছে। আর বিহার, ঝাড়খণ্ড আর উত্তর পশ্চিম দক্ষিণ পশ্চিম জেলাগুলো যেগুলো আছে, দেখুন আপনার কাশ্মীর, তারপরে আপনার কুল্লু মানালি, তারপরে দিল্লি, বেরেলি, তারপরে হচ্ছে আপনার আশেপাশে যত জায়গাগুলো আছে দক্ষিণ পশ্চিমে যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সেখানে সিভিয়ার কোল্ড ওয়েভ দেওয়া আছে। কারণ এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া আর ঠান্ডা যে সিচুয়েশান সেটা কিন্তু চলবে বন্ধুরা। সেটার জন্য সবাইকে আমি বলছি এই সিচুয়েশান কিন্তু উত্তরবঙ্গের আশেপাশে উত্তরবঙ্গের জেলাগুলোতেও প্রভাব পড়বে। তার পাশে বাংলাদেশের যে উত্তরবঙ্গের জেলাগুলো আছে সেখানে কিন্তু পড়বে। আর দক্ষিণ পশ্চিম বাংলাদেশে যে মধ্যবর্তী এলাকা আছে ময়মনসিংহ, সিলেট, এই পাশে কিন্তু একটা কোল্ড ও সিচুয়েশান, আর ঢাকা, কুমিল্লাতেও কোল্ড সিচুয়েশান দেখা দিতে পারে বন্ধুরা। তো আপনারা একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন। তো কুয়াশার জন্য প্লাস আপনার যে ঘন কুয়াশা সব মিলিয়ে একটা অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে আমাদের আবহাওয়া দপ্তর। তো প্রথমেই চলে আসি উপ আমাদের উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রতে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কি অবস্থা আছে আর কি আছে সেটা আপনি বললাম। আর যেটা আপনাদেরকে বললাম কি কি সিচুয়েশান আছে সেটা জানালাম। এই যে এটা দেখছেন যে এই যে ঘন এই যে মেঘটা, সেটা কিন্তু এটা কুয়াশার মেঘ বন্ধুরা। এই কুয়াশাটা কাটলে কিন্তু সেই রৌদ্র ওঠার সিচুয়েশান আসতে পারে। যেমন কুয়াশা এখনও পড়ে, মানে এখনও অবস্থিত কুয়াশা, ঠান্ডা হাওয়া চলছে, প্লাস শিশিরযুক্ত কুয়াশা, মানে জলীয় জলীয় কণা যুক্ত যে কুয়াশা সেটা কিন্তু পড়ছে আজকে। দক্ষিণবঙ্গের সাধারণত হালকা মেঘলা আকাশ, খড়গপুর মালদাতে হালকা কুয়াশা, পূর্ণিয়াতে কুয়াশা, ভাগলপুর দেওঘরে কুয়াশা। বাংলাদেশ ক্লিয়ার, বাংলাদেশের রৌদ্রোজ্জ্বল আকাশ, বাংলাদেশের এখন কোনো সিচুয়েশন নেই। আর আগে কী হয়েছিল সেটা আমি দেখিয়ে দিচ্ছি যে আগের দিকে কোথায় কী ছিল। আগে সাধারণত দেখুন উত্তরবঙ্গের দিকেই সবথেকে বেশি কুয়াশা, সঙ্গে যে দক্ষিণ পশ্চিম দিক থেকে যে ঠান্ডা যে পরিস্থিতি সেটা কিন্তু আমাদের এখানে আসতে শুরু করেছে। যে আপনার যে যেই জায়গাগুলো আপনি বলছেন, দেখুন কানপুর, ঝান্সি, এলাহাবাদ, আগ্রা, দিল্লি, চণ্ডীগড়, জয়পুর, তারপরে শ্রীনগর, বিকানিয়ার, লেহ, মানে এটা তো এসে চলে গেল পাকিস্তানের দিকে, মানালি, এপাশে কিন্তু এই যে কোল্ড সিচুয়েশন সেটা কিন্তু চলছে। এই দিকটা কিন্তু আস্তে আস্তে কোল্ডের যে সিচুয়েশনটা আস্তে আস্তে এইভাবে পাস করছে। আর কালকে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি কিন্তু আগামী আর আবার দুই মানে মিডিলে মিডিলে গ্যাপ গ্যাপ দিয়ে কিন্তু কলকাতায় এক দুদিন বৃষ্টি হতে পারে, হালকা, খুব হালকা বৃষ্টি।
বলা যেতে পারে। তো আপনারা দেখলেন উপগ্রহ চিত্র দেখতেও পাচ্ছেন। আর যেখানে কুয়াশা আছে সেখানে আপনার মেঘলাই আকাশ, যেরকম মালদা, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুরে যারা বাসিন্দা আছেন তাদেরকে কুয়াশা পাচ্ছেন, এখনও কুয়াশা আছে উত্তর দিনাজপুরে। মালদাতে কুয়াশা আছে এবং ভাগলপুরে দেওঘরও কুয়াশা আছে, ঝাড়খণ্ডে কুয়াশা আছে, রাঁচির দিকে, খড়গপুরে কুয়াশা আছে। আর এই জায়গাগুলোটা একটু কুয়াশা আছে, যে জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতার আশেপাশে হালকা কুয়াশা কিন্তু আছে, কিন্তু ওখানে কিন্তু রৌদ্র উঠছে বন্ধুরা। যেখানে আমি যেটা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রতে চন্দননগর, হাবড়া, বগনানও রৌদ্র উঠছে, শান্তিপুর, কৃষ্ণনগর, এই যে হালকা হালকা রোদ, হালকা হালকা মেঘ, এরকম পরিস্থিতি আছে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গের দিকে এখনও কুয়াশা, ঠান্ডা হাওয়া চলছে, কোল্ড সিচুয়েশন চলছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যেরকম আপনার শিলিগুড়িতে হালকা হালকা কুয়াশা আছে, কুচবিহারে হালকা হালকা কুয়াশা আছে। মেন আপনার বাংলাদেশের উত্তরবঙ্গে রংপুর, ঠাকুরগাঁও, পানাগড়, দিনাজপুর, ঘোড়াঘাট আর চারবাজ এই সব জায়গায় কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ। আর হচ্ছে বা বালুরঘাটেও কিন্তু কুয়াশা আছে বন্ধুরা। মানে এইসব যে এই জায়গাগুলো যে সাদা আবরণ দেখছেন লেয়ারের মতো, সেটা কিন্তু কুয়াশা। হ্যাঁ, এটা কিন্তু মেঘ নয়, এটা কুয়াশার জন্যই ঢাকা থাকে। কুয়াশার মেঘ আর আপনার এমনি বৃষ্টির মেঘ, সেটা দূর মানে দুটো কিন্তু আলাদা আলাদা হয়। এই মেঘটা একটু পাতলা ধরনের হয়। আর এই পাশে আপনারা দেখছেন ঝাড়খণ্ডের দিকে কিন্তু মেঘলা আকাশ। তো বন্ধুরা আমরা দেখে নিলাম উপগ্রহ চিত্র। তো আমরা এবার চলে যাব যে কালকে কোথায় কতটা কুয়াশা পড়তে চলছে সেটা কিন্তু আমরা দেখিনি। চলুন তো দেখা যাক কালকের কুয়াশাটা। অবশ্যই কালকের কুয়াশাটাও উত্তরবঙ্গের জন্য ভারী হবে, সেটা আপনার আবহাওয়া দপ্তর অনুযায়ী, আর সেটা অনুযায়ী কিন্তু মিলবে। আজ বারোটা, দুপুর দুটো, চারটে, পাঁচটে, ছটার সময়, নটার সময়ও নেই, দশটার সময়, বারোটার সময়ও নেই, দুটার সময়, চারটার সময়, পাঁচটার সময় দেখি কুয়াশা পড়ছে কালকে। তো চারটা পাঁচটার সময় কালকে কুয়াশার পরিমাণ দেখ মানে দেখছি যে কম, কিন্তু সেটা না, এটা কিন্তু স্প্রেড করবে, এখানে কুয়াশাটা থাকবে বন্ধুরা। আর এখনও পর্যন্ত বলছি বন্ধুরা, এই উত্তরবঙ্গে যারা মানে বসবাস করেন তাদের জন্য বলছি, তাদের কিন্তু এখানে মানে যারা বিহার আশেপাশে অবস্থিত সেখানে কিন্তু একটা কোল্ড সিচুয়েশান আসতে পারে বন্ধুরা। তো কুড়ি তারিখেও দেখিনি কুয়াশাটা কী পড়তে চলেছে, না কুয়াশা পড়বে কি না। কুড়ি তারিখেও সেরকম কুয়াশা দেখতে পাচ্ছি, কুয়াশাটা কিন্তু পড়বে বন্ধুরা, এখানে হালকা মাঝারি দেখাচ্ছে, তো কুয়াশা পড়ার সম্ভাবনাটা অনেকটাই আছে। উত্তরবঙ্গের দিকে কুয়াশাটা থাকবে সাধারণত উত্তরবঙ্গের দিকে। আর এগুলো আবহাওয়া পরিবর্তনশীল বন্ধুরা অবশ্যই, ঠিক আছে। তো কুয়াশা পড়ছে, ঘন কুয়াশায় ঢাকা থাকবে গোটাটাই।
আর কুয়াশার ইন্টেন্সিটি কোথাও কম থাকবে, কোনো দিন একটু বেশি থাকতে পারে, আবার কোনো দিন নাও উঠতে পারে। এটা কি বলুন তো, আমি আবার বলি, এটা ফিউচার আপডেট সিস্টেম, যখন তখন কিছু ঘটতে পারে বন্ধুরা। তো পাহাড়ে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে তুষারপাত। যদি আমি পাহাড়ের দিকে আসি, গ্যাংটক, সিকিম, দার্জিলিং, লাচুং, ইয়ামথাং ভ্যালি, যদি শিলিগুড়ি দিকে এই পাশটায় কিন্তু দার্জিলিংয়ে কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো বন্ধুরা ফগটা আপনাকে দেখালাম, ফগটা কোথায় পড়তে চলেছে, তো আমি আবার আপনাকে দেখিয়ে দিই। বাংলাদেশের কিন্তু এই সব জায়গায় ফগ থাকবে, রংপুর আর আপনার দিনাজপুরের কাছাকাছি, আর রংপুর, বাংলাদেশের চট্টগ্রাম, শিলং, আসাম, গুয়াহাটি ছিটেফোঁটা মেঘ, কিন্তু এটার সঙ্গে এই এগুলার সাথে এটা মিলে যাবে বন্ধুরা, এই এটার সাথে মানে এই যে ঠান্ডার পরিস্থিতিটা দেখুন, এই পাশে কিন্তু পুরো কুয়াশা ঝান্সি পর্যন্ত, এই পাশে কিন্তু মিলবে এগুলো, এই পাশে এইভাবে মিলতে হয়, মিলে। তাপমাত্রা কিন্তু অনেকটাই কম। আমি টেম্পারেচারের দিকে চলে আসি। আর কুয়াশাটা রংপুরের দিকে সবথেকে বেশি থাকবে, আর সিলেটের দিকে বাংলাদেশে বেশি থাকবে। সাধারণত দক্ষিণবঙ্গ এখনও আমি যেটা ডেটা সিস্টেমে দেখছি সেটা কিন্তু পরিষ্কার। যদি সন্ধ্যাবেলার আপডেটে চেঞ্জ হয় তাহলে অবশ্যই আজকে কিন্তু আমি আপডেট দিব, যদি সন্ধ্যাবেলার আপডেটে কোনো চেঞ্জেস আসে। তো বন্ধুরা চলে আসি টেম্পারেচার মোডে। টেম্পারেচার যদি দেখতে হয় তো এখন কিন্তু টেম্পারেচার আমাদের এখানটায় যেটা আছে সেটা হচ্ছে উনিশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, ধরুন পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কলকাতা একুশ ডিগ্রি, ধানবাদ ঝাড়খণ্ডের কাছে উনিশ ডিগ্রি, রাজশাহীতে কুড়ি, রংপুরে কুড়ি, পূর্ণিয়াতে উনিশ, ঢাকাতে বাইশ, তারপরে হচ্ছে আপনার খুলনা, বরিশাল দেখুন বাইশ বাইশ, কুমিল্লা তেইশ, সিলেটে তেইশ, তারপরে হচ্ছে আপনার আসাম গুয়াহাটির দিকে দেখুন পনেরো ডিগ্রি, তারপরে আলিপুরদুয়ার কোচবিহারের দিকে একুশ ডিগ্রি, মালদা দিকে উনিশ ডিগ্রি। এইবার দক্ষিণবঙ্গের যে নদিয়া ডিস্ট্রিক্টে সেটা কিন্তু শান্তিপুর, বর্ধমান, মানে নদিয়া ডিস্ট্রিক্টে কুড়ি একুশ ডিগ্রি চলবে, আর দক্ষিণবঙ্গে কিন্তু কুড়ি একুশ ডিগ্রি চলবে, উত্তরবঙ্গ সেম। আর সাধারণত আজকে মানে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা আছে। তো আমি যদি আজকে পাঁচটার পরে নিয়ে যাই, আজকে রাতের তাপমাত্রা দেখি বারোটার সময় বারো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে, দুটার সময় বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কলকাতায় কিন্তু দেখুন চোদ্দো ডিগ্রি চলে আসছে, মানে তেরো চোদ্দো ডিগ্রি কাছাকাছি। পাঁচটার সময় যদি দেখুন এগারো ডিগ্রি, আর কলকাতায় কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস, মানে ঠান্ডার যে প্রভাব সেটা কিন্তু থাকছে। তো ভাগলপুর, দেওঘর, ধানবাদ আর এই পাশে কিন্তু দেখুন এগারো বারো এগারো বারো চোদ্দো এগারো। আমি আবার কয়দিন পরে দেখি, মানে কয়দিনে যে তাপমাত্রা কমছে কি বাড়ছে সেটা কিন্তু দেখলে বুঝতে পারবো। দশটা, দুটা, চারটা, চারটা, পাঁচটা, ওই এক ডিগ্রি কাছাকাছি কলকাতার তাপমাত্রা। উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু কমতে শুরু করবে বন্ধুরা।
দেখুন তেরো ডিগ্রির কাছাকাছি চলে আসতেছে তিনটার সময়, চারটার সময়, পাঁচটার সময়। কলকাতার তাপমাত্রা চোদ্দো তেরো, মানে কলকাতায় ঠান্ডাটা থাকবে বন্ধুরা, এমন না কলকাতায় ঠান্ডা চলে যাচ্ছে। দেখুন খুলনা, বরিশাল, এই দেখো কুমিল্লাতে বারো, বরিশালে বারো, ঢাকাতে তেরো, ময়মনসিংহে, বাংলাদেশে ঠান্ডা থাকছে, সিলেটে এগারো, ঠান্ডাটা কিন্তু প্রচুর। শিলিগুড়িতে এগারো, আলিপুরদুয়ারে এসে তারপরে আপনার দেখুন দার্জিলিংয়ে আট, গ্যাংটকে ছয়, এপাশে কমই আসছে বন্ধুরা। দিল্লিতে আরও কম, নয় ডিগ্রি কাছাকাছি। তো চল টেম্পারেচারটাও দেখে নিলাম। ঠান্ডাটা এখনই যাচ্ছে না, ঠান্ডা থাকবে, প্রবল ঠান্ডা পড়ছে, আরও পড়বে। আর যদি আমি চলে আসি বজ্রবিদ্যুৎ মোডে, বজ্রবিদ্যুৎ মোডে যদি দেখা যায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কলকাতায়, হালকা একটা বৃষ্টিপাত এবং একটা ছোটো ঝঞ্ঝা আসতে পারে, সেটা কিন্তু বৃষ্টিপাত নিয়ে আসবে হালকা। সমুদ্রের মধ্যে দেখুন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেঘমালাতে, মেঘমালাতে দেখলে আপনারা বুঝতে পারবেন অবশ্যই। তো এখনও কিন্তু এই পরিস্থিতি আছে, দেখাচ্ছে যে মেঘ পুরো কিন্তু মেঘে ঢাকা দেখাচ্ছে, এই পরিস্থিতি দেখাচ্ছে কলকাতায়। তো আর স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে কোনো মেঘ নেই। তো দেখা যাক বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কী পরিস্থিতি। তো এখানে কিন্তু অনেকটা কনফিউশন দূরে হয়ে যাবে যে কী হচ্ছে এখানে। এখানে দেখাচ্ছে প্রচুর মেঘ, কলকাতাতে রৌদ্র উঠেনি দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা যে কী হচ্ছে চন্দননগর শান্তিপুরে কী অবস্থা। কিন্তু রৌদ্র উঠবে বারোটার পরে, এখনও যদি রৌদ্র না ওঠে বারোটার পরে অবশ্যই কিন্তু দক্ষিণবঙ্গে রৌদ্র উঠবে। বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত আছে। তো বন্ধুরা আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোডেও দেখিয়ে দিলাম। তো ঠান্ডা আরও পড়ছে, কিছু জায়গায় অরেঞ্জ অ্যালার্ট করা আছে, সিভিয়ার কোল্ড ওয়েভ দেওয়া আছে। দেখুন বাংলা আপনার ফাজিদাবাদ, এলাহাবাদ, কানপুর, বেরেলি বা দিল্লির দিকে অরেঞ্জ অ্যালার্ট, বিহারের দিকে আছে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে। আমাদের উত্তরবঙ্গে উনিশ কুড়ি একুশ তারিখ পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে। Severe cold wave plus heavy fog, মানে মানে খুব ঘনত্বযুক্ত ফগ, আর আপনার খুব মানে যে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু চলতে পারে, এর জন্য কিন্তু ওই আপনার এইগুলা অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে। তো আজকে কিন্তু আজকেও কিন্তু উত্তরবঙ্গে রোদ্দুর ওঠার সম্ভাবনা নেই না বললেও মানে আছে, এমনটা না যে নেই, বারোটা একটার পরে কিন্তু রোদ্দুর উঠতে পারে, তো হালকা রোদ্দুর, তো সম্ভাবনাটা অনেকটাই কম। তো দেখা যাক কী হয়, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, বাংলাদেশের বন্ধুরা যারা আছে তারাই অবশ্যই জানাবেন, আর আমাদের উত্তরবঙ্গবাসী আছে, দক্ষিণবঙ্গবাসী আছে, তারা অবশ্যই জানাবেন। কিছু ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু কোনো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন বন্ধুরা। তো আমি একটা একটা জিনিস দেখিয়ে দিই, আমাদের সমুদ্রে ভারত মহাসাগরে একটা জিনিস তৈরি হয়েছে, সেটা হচ্ছে হ্যারিকেনের মানে ঘূর্ণিঝড় অ্যাগ্রিক। ঘূর্ণিঝড় অ্যাগ্রিক কিন্তু খুব শক্তিশালী হয়ে উঠতেছে দিন দিন। তো আমি যদি আমি যদি এখান থেকে যদি এই জায়গাটা নিয়ে যাই, ঘূর্ণিঝড় এগ্রিক ব্যাপারটা কেউ ওখানে দেখাচ্ছে না যেহেতু, আমি দেখিয়ে দিই। এই যে ঘূর্ণিঝড় এগ্রিক কিন্তু দেখুন এখনও কিন্তু এক একাশি কিলোমিটার সতেরো সতেরো তারিখে ছিল এগারোটার সময় ছিয়ানব্বই কিলোমিটার, এখন একাশি কিলোমিটার ঘুরছে। এটা আস্তে আস্তে কিন্তু আরও একটু বড় হচ্ছে। এটা সমুদ্রে মিলিয়ে মানে কোনো জায়গায় ল্যান্ডফল করার আগে সমুদ্রে মিলে মানে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আপনাদেরকে দেখালাম ঘূর্ণিঝড় এগ্রিক। আর ঘূর্ণিঝড় বিলাল নিয়ে একটু বৈজ্ঞানিকরা যে চিহ্ন আছে, ঘূর্ণিঝড় বিলাল এখানে অবস্থিত করছে, এটা ভারত মহাসাগরের কাছাকাছি অবস্থান করে। দেখুন ঘূর্ণিঝড় এগ্রিক আর ঘূর্ণিঝড় বিলাল, এই যে এগ্রিক আংরিক বা উচ্চারণে ভুল হলে ভুল করবেন, এটা হচ্ছে বিলাল, বিলাল ঘূর্ণিঝড়, সেটা কিন্তু এভাবে যাবে বন্ধুরা। এই দুটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, সেটা ঘূর্ণিঝড় যেটা আছে সেটা মাদাগাস্কারে, যে বিলাল যেটা আছে সেটা মাদাগাস্কারে ল্যান্ডফল করতে পারে। আর এটা কিন্তু বিলাল যেটা সমুদ্রে, এই যে এটা, এই যে এই একটা ঘূর্ণিঝড়, এটা হচ্ছে এগ্রিক, এই যে এই ঘূর্ণিঝড়টা দেখুন ভারত মহাসাগর থেকে ঠিক এই জায়গাটা অবস্থান করছে। ভারত, এই যে আমাদের ভারত থেকে কিন্তু এই মিনিমাম দু হাজার তিন হাজার কিলোমিটারের মতন। এটা হচ্ছে বিলাল, বিলাল ঘূর্ণিঝড়, এটা মাদাগাস্কারের কাছাকাছি অবস্থান করছে এই দুটো ঘূর্ণিঝড়। এটার জন্য আমাদের মৎস্যজীবীদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এরা এটা আমাদের এখানে কোনো ল্যান্ডফল করার কোনো সম্ভাবনা নেই। আর প্লাস যেটা আপনাদেরকে বলি, আর যেটা আপনাদের সমুদ্রে এখন কোনো কিছু মানে ঘূর্ণিঝড় আমাদের মানে বঙ্গোপসাগরে বা আরব সাগরে তৈরি হচ্ছে না, আর এটার জন্য আপনাদের অবশ্যই কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই ভালো মতো চলাফেরা করবেন, রাস্তাঘাট ধীরে সুস্থে পার হবেন, আর বয়স্কদের যত্ন নেবেন, আর তাদের এই সময় অনেকটাই কষ্ট ঠান্ডার জন্য। তো সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, আর সবাইকে সতর্ক রাখবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি।